হজরত ওবায়দুল কাদের, সময় তো এখনো অনেক আছে, ভালো হয়ে যাও, তওবা করে নাও, না হলে এমন পরিস্থিতিতে পড়বে সময় পাবে না ভালো হওয়ার। ভাববেন না আপনাকে হুমকি দিচ্ছি, আমি আপনাকে সতর্ক করছি, কারণ মরে গেলে তো আর সুযোগ পাবেন না, তাই আগে থেকে আপনাকে জানিয়ে দিলাম আর কি। তবে হ্যাঁ, যাওয়ার আগে কিন্তু আমাদের মতো রাজাকারদের কাছ থেকে মাপ নিয়ে যাবেন, নইলে কিন্তু মুগুরের গুঁতো কিন্তু মিস হবে না। আর আপনার তো সরকারের পা চাটতে চাটতে অভ্যাস হয়ে গেছে, জনগণের পা চাটতে তো অসুবিধা হবে না। আচ্ছা যাই হোক, আমি আবার কিন্তু সকলের ভালো চাই, তাই আপনাকে একটু উপদেশ করলাম আর কি, মাইন্ড করবেন না, কারণ আমি তো আপনার গ্রামেরই ভাই, আপনি যেখানে থাকেন আমিও সেখানেই থাকি। নোয়াখালী, শুধু ডিটেলসটা আপনাকে দিব না, তবে নামটা বলে দিচ্ছি, বাদশা। খুঁজে বের করতে পারেন তো করেন। আল্লাহ হাফেজ।